পায়ের মোজার উপরে মাসা করাটা গুরুত্বপূর্ণ একটা সুন্নত আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে নাই সেটা হলো আপনি পূর্ণাঙ্গভাবে অজু করেছেন হাত মুখ ধুয়ে পাও ধুয়ে মাথা মাসে করে অজু করছেন অজুর পর এবার অজু অবস্থা যদি আপনি মোজা পরেন এই মোজা পরে যতক্ষণ পর্যন্ত মোজা না খুলবেন এর মধ্যে যদি অজু ছুটে যায় আবার উজু করলে আপনি পাওটা ধোয়া লাগবে না হাত ধোবেন মুখ ধোবেন মাথা মাসে করবেন আর ওই মোজার উপরে বিজা হাতে একটু উপরের অংশে মুছে দিলেই অজু হয়ে যাবে এটা একটা ছাড় ইসলামের এবং এই ছাড়টা গ্রহণ করা শুন না তামিজা নিজে গ্রহণ করেছেন কিন্তু মোজাটার ব্যাপারে আপনার কিছুটা একতলাফাস চামড়ার মোজা হলে কোনো কথা নাই সবার মতো যায় আর কাপড়ের মোজা হলে সেটা খুব শক্ত খুব টাইট খুব মজবুত হইতে হবে যেটা পরে দীর্ঘপথ আপনি হেঁটে যেতে পারছেন সেই ক্ষেত্রে একবারে পাতলা পুতলা একেবারে উপরে মাসা করলে হবে তো মোজার উপরে মাসে করাটা সুন্নত এবং এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ভ্যালিডিটি থাকে যে যতবার ওজু করবেন আর পাও ধোয়া লাগবে না পূর্ণাঙ্গ উজু করে যদি মোজা করেন মোজা যদি চামড়ার হয় অথবা অনেক শক্ত কাপড়ের মোজা হয় যেটা দীর্ঘপথ আপনি হাঁটছেন সেটার উপরে মাসে করলে চলবে যদি মোজাটা খুলে ফেলেন তাহলে আবার শুরু থেকে উজু করতে হবে নতুন করে মাসে করতে পারবেন না আবার এই চালাই করলে হবে না যে রাতে শীত লাগতেছে তাহলে মাসালা যেহেতু শুনছেন হুজুরের কাছ থেকে এবার পাও ধোয়াটা ঝামেলার জাতকে অন্তত বাসি ঠান্ডা পানি থেকে এখানে আপনি মোজা পরে ফেললে কি হবে না মাসা করা যাবে না যদি শোয়ার সময় মোজা পরে আবার মোজাটা সেরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফজলের সময় উঠে অজুর সময় মোজা না খুললেও চলবে মোজা খুলছেন অজুর সময় পরে নিলেন আর মাসে করলেন সেটা কিন্তু হবে না